ছেলে তো প্রবাসী, 2 দিন পর দেশে এসে কি করব। সেই তো অটো নয়তো মানুষের মেশিন ঘরে কাম করে খাইতে হইব। প্রবাসী ছেলের কাছে আমি আমার ভাগিনী জুথিকে কিছুতেই বিয়ে দেব না। তার উপর আবার ছোট ভাই বিয়ে করে ফেলেছে, ছেলের তো অনেক বয়সও হবে।
কি বলেন ভাইজান এগুলো? আজকালকার বিদেশে পোলারা কত টাকা রোজগার করে সে বিষয়ে আপনার কোনো ধারণা আছে? আর দেশে নিশ্চয় পুঁজি ছাড়া এসে পড়বে না। আর ছেলে মানুষের কাজের অভাব পড়ে? ছেলে কয়েকদিন পর মায়েরও নিয়ে যাবে সাথে। মায়েরা রাজরানী হইয়া থাকবে, বিদেশে টাকা জিনিসপত্র সবই পাইবে। পোলা যেই বিল্ডিংটা করেছে ওইটা দেখলেই তো আপনার মাথা ঘুরে যাবে মাইয়া। এক পায়ে রাজি হয়ে যান বিয়া দেওয়ার জন্য, পরিশ্রমিক পোলা।
জুথিকে বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা তো আমরা এখনও করি নাই। তার উপর ওর বয়সই বা কত, কয়েকদিন আগে মাত্র ম্যাট্রিক পরীক্ষা দিল।
আপনার ভাগ্নিকে দেইখা কেউ বলবে বয়স কম? গায়ে গতরে বাইরা তো পুরা বেডিগো লাইয়া দেখতে। তাছাড়া মাইয়া মানুষের এত বয়স হওয়া লাগে না। পোলার বয়স নিয়েও চিন্তিত নেই, বেশি নয়, মাত্র 28 বছর বয়স। এটা কোনো বয়স হইল মিয়া? কিছুদিন আগে আমাগো চাম্পাইয়ে দিলাম না, ওর জামাইয়ের বয়স তো পাত্রীর 6 বয়স। চাম্পা তো আপনার লইগা জ্যোতি থাইকাও ছোট। আগে না দেইখা না করে দিয়েন না। আজকালকার বাজারে ভালো ছেলে পাওয়াটা মুশকিল, একটা মিলাতে গিয়ে আর একটা পাওয়া যায় না। আর তাছাড়া এ পয়লা সব দিক দিয়েই আছে, যেমন দেখতে তেমন ব্যবহার, টাকা পয়সা, বাড়ি, পড়াশোনা, সব দিক দিয়েই আছে। আর কি চাই আপনার? আর আপনার ভাগ্নি তো থাকে মামার বাড়িতে, তাও এত ভালো সংস্কৃতি পেয়েছে। কোথায় লুপে নেবেন তা না করে না করে দেন। সময় নিন ভাইজান,
আচ্ছা, আমি বাড়িতে কথা বলে দেখি, আলোচনা করে আপনাকে জানাবো।
কালকের মাঝে জানাবেন আমারে।
এর মধ্যে যদি হাতে করে শরবত নিয়ে আসে, মামার দিকে তাকিয়ে হাসার চেষ্টা করে, তারপর ঘটকের দিকে তাকায়। ঘটক মহাশয়ও সেই সময় জুথির দিকে তাকায়। দুজনের চোখে চোখে হতেই চোখ রাঙায় জুথি।
ব্যাটা বদ, সে কিছুতেই এখন বিয়ে করবে না।
কিন্তু এ কি, ঘটক বেটা জুথির চোখ রাঙানিতে কোনো পাত্তাই দিল না। ঘটক রহমান এই জীবনে অনেক বিয়েই দিয়েছেন, এমন কত ঘটনার সম্মুখীন হয়েছেন, তাই তিনি যদি চোখ রাঙানিতে পাত্তা দিলেন না। এই যে মেয়েটা হাতে করে এখন শরবত নিয়ে এসেছে, এটাও ভেজাল আছে কিছু, ওনার মন বলছে। আসলেই জুথি এই শরবতে মরিচ গুঁড়ো আর লবণ মিশিয়ে নিয়ে এসেছে।
জ্যোতিমা, শরবতটা রেখে তুই যা, আমরা বড়রা এখানে কথা বলছি।
যুথিকে শরবত নিয়ে এখানে দাঁড়িয়ে থাকতে দেখে তার মামা কথাটা বলে ওঠে। যুথির মামার কথার সম্মতি জানায়। যতই যাই করুক মামাকে যথেষ্ট সম্মান করে, একটু ভয়ও পায়। যুথি যেতে যেতে শুনতে পায় ঘটক রহমান বলছে ছেলের নাম ইরাহান। নামটা যেন কয়েকবার যুথির কানে প্রতিধ্বনি হচ্ছে। মনে মনে কয়েকবার নামটা আওড়ায় যুথি।
ইরহান, ইরহান, এটা আবার কেমন নাম? ধ্যাত, যেরকম নামই হোক তাতে আবার কি? আমি এখন কিছুতেই বিয়ে করব না।
নানান ভাবনা ভাবতে ভাবতে যুথি বাড়ি থেকে বের হয়ে যায়। এখন বাড়িতে থাকলে ঘটক বেটাকে খুন করতে ইচ্ছা করবে।
ছেলে তো দেশে আসে নাই এখনও, তো এত এত তাড়াহুড়ো করার কি আছে?
ছেলে সম্পর্কে আরও সব কিছু বলবো, আমি এখন উঠি, আপনি আমার লাইগা সিদ্ধান্ত জানাবেন।
ছেলে তো দেশে আসে নাই এখনও, তো এত এত তাড়াহুড়ো করার কি আছে?
দেশে না আইলে নাই, এটা হলো ডিজিটাল যুগ, মোবাইল আছে কি করতে, সব খবর কাজ নিয়ে শুভ কাজটা করে ফেলুন।
না না, কি বলেন এগুলো? ছেলে দেশে আসুক, আমরাও খোঁজ খবর নেই, নয়তো পরে যদি ছেলে আমাদের মেয়েকে পছন্দ না করে পরে কি হইব? এমন কত দেখছি মোবাইলে বিয়ে করে পরে দেশে এসে আর ছেলে মেয়েকে পছন্দ করে না। তাই যা হওয়ার সামনাসামনি হওয়াই ভালো। ছেলেরে দেশে আসতে বলেন।
ঠিক আছে, আগে আপনি আমার আর আপনার সিদ্ধান্ত জানান। আজ তাহলে উঠি।
শরবতটা খেয়ে যান।
না, আমার অভিজ্ঞতা বলছে এই শরবত খেলে আমাদের বিপদ হবে।
মানে?
কিছু না, আছি আমি, আমার অনেক কাজ আছে।
কথাটা বলে ঘটক রহমান বেরিয়ে পড়ে। এত সময় দরজার আড়ালে থাকা যুথির মামি বেরিয়ে আসে। সবই শুনেছেন তিনি।
এত ভাব নেওয়ার কি আছে বুঝলাম না, সব শুনেই তো ভালো মনে হয়েছে, রাজি হচ্ছে না কেন? আর কই দিবেন, এমন সম্বন্ধ কি রোজ রোজ আসবেও? আপনার ভাগ্নি যেই কার্যকলাপ করে মানুষ শুনলে পালাইব, যদিও বা বিয়ে করে এক দরজা দিয়ে নিয়ে আর এক দরজা দিয়ে আইয়া ফেরত দিয়া যাইব আপনার ভাগ্নিরে।
ছেলের সৎ মা, ভাইয়েরা সব সৎ, এমন ঘরে কি বিয়ে দেওয়া ঠিক হবে?
চুপচাপ শুধু রাজি হয়ে যান, ছেলে ঠিক থাকলে এসব সমস্যা কিছুই না। আর আমাদের জুথির জন্য এটাই ঠিক আছে। এসব সৎ হলেই বা কি, সবাই তো আর খারাপ হয় না। আর খারাপ হলেই বা কি, আমাদের জুথি যেই বাগাতে তুল, দুই দিনে সব ঠিক করে ফেলবে।
আচ্ছা, আমি আগে খোঁজ খবর নেই ছেলে কেমন জানি।
এত তামাশা করার কি আছে বুঝলাম না। এতদিন তো অনেক দেখলেন ভাগ্নিকে, শুধু ভাগ্নির কথা ভাবলে চলবে? আমাদেরও একটা মেয়ে আছে, তার কথাও ভাবতে হবে। তাছাড়া আজকাল বিদেশে অনেক অনেক বেতন, এমন রোজ রোজ পাইবেন না, হাতছাড়া করবেন না বেশি বুঝে।
আমার ভাগ্নিরে নিয়ে সব সময় তোমার সমস্যা। যদি তোমার কোন পাকা ধানে মই দিয়েছে বুঝতে পারি না।
কেন, আমি কি এখন খারাপ চাইতেছি আপনার ভাগ্নির?
তুমি চুপ থাকো, আমাকে ভাবতে দাও। ভাইবা শুনে সিদ্ধান্ত নিতে হবে। এটা এক দুই দিনের খেলা না, এটা একটা বিয়ে সারা জীবনের প্রশ্ন।
ভাবেন।
বলেই মুখ বাঁকিয়ে চলে যায় যুথির মামি। যুথি বাড়ির থেকে বের হয়ে তার বান্ধবী সীমার কাছে এসে পড়ে। সীমাদের বাড়ি থেকে সীমাকে নিয়ে তারপর একটু ঘুরতে বের হয়। দুজনেই এসএসসি পরীক্ষা দিয়ে ঘুরে বেড়াচ্ছে। পড়াশোনা এতটা ভালো না হলে খারাপও না, দুজনই মাঝামাঝি পর্যায়ে স্টুডেন্ট তারা। আর যুথি কম কথা বলছে, সীমাই বকবক করে যাচ্ছে। সীমা যুথিকে কিছু সময় নিয়ে লক্ষ্য করে, কি হয়েছে কিছু বুঝতে পারছে না।
এই জুথি, তোর কি হয়েছে রে?
কিছু
আরে বল না, তোর মামি কিছু বলেছে?
না, না রে।
তাহলে?
একটা মেয়ের হাসি খুশি দিনটা নষ্ট করার জন্য শালার একটা ঘটকই যথেষ্ট।
সীমা হাঁ করে যুথির দিকে তাকিয়ে বলে,
তোকে দেখতে এসেছিল নাকি? কত টাকা পেলি রে? আমাকে কিন্তু খাওয়াতে হবে। এই ছেলে কি করে? বাড়ি কই? দেখতে কেমন?
থাম বইন, শুধু ঘটক আসছে। আমি কিছু জানি না, শুধু নামটা শুনছি।
কি নাম?
ইরহান।
সীমা ইরহান নামটা শুনেই বলে,
বাহ, কি সুন্দর নাম, আমার খুব পছন্দ হয়েছে। বিয়ে করে নে দোস্ত। বাসা কোথায় জানিস?
যুথি সীমার মাথায় এক থাপ্পড় মেরে বলে,
আমি তোকে বললাম না আমি কিছু জানি না। আর এতই যখন পছন্দ হয়েছে তাহলে তুই বিয়ে করে নে।
আমি তোকে দোয়া করে দিলাম, এর সাথেই তোর বিয়ে হবে বৎস।
কথাটা বলে সীমা খিলখিল করে হেসে ওঠে।
শয়তান মাইয়া, দাঁড়া তুই।
কথাটা বলে যুথি সীমাকে দৌড়ানি দেয়। দুই বান্ধবী একে ছোটাছুটি করছে, একজন ধরার জন্য দৌড়াচ্ছে আর একজন একজনের হাত থেকে বাঁচতে দৌড়াচ্ছে। পরের কয়েকদিন বেশ আনন্দেই কাটে যুথির। সকালে উঠে একটু হাতে লাগায় মামির কাছে, আর সারা দিন সীমা আর যুথি মিলে টই টই করে ঘুরে বেড়ায়। বিয়ের কথা ভুলেই গেছে। বাড়িতেও এই নিয়ে কোনো কথা হয়নি, মামা মামি কিছুই বলেনি। যে যার মতন বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত। এর মধ্যেই হুট করে একদিন যুথিকে তার মামা নিজের ঘরে ডেকে পাঠায়। এটা নিয়ে যুথি ভাবনায় পড়ে যায়, কি নিয়ে ডেকেছে তাকে তার মামা? বেশি জরুরি আর গুরুত্বপূর্ণ কথা না হলে মামা এমনভাবে ডেকে পাঠায় না। যুথি গুটি গুটি পায়ে মামার কাছে যায়। যুথির মামা নিজের কাছে ডাকে, তারপর চোখের ইশারায় নিজের পাশে বসতে বলে। যুথি চুপচাপ মামার পাশে বসে। যুথির মামা যুথির মাথায় হাত বোলায়। যুথি চোখ পিটপিট করে মামার দিকে তাকায়। এমনিতে কেউ মাথায় আদুরে হাত বোলালে যুথির কান্না পায়।
জুথিমা, মামার উপর ভরসা আছে না তোর?
যুথি মাথা নাড়িয়ে সম্মতি জানায়।
মামা যা করবে সেটা নিশ্চয়ই ভেবে চিন্তে করবে, তাই না মা?
মামা,
তোমার বিয়ে ঠিক করেছে মা, অনেক ভেবে চিন্তে সিদ্ধান্তটা নিয়েছি।
যুথির মামার কথা শুনে যুথি বড় বড় চোখ করে তাকায়। এটা কি বলছে তার মামা?
আমি জানি মা, তুমি হয়তো বেশ অবাক হয়েছো আমার কথা শুনে। আমি তোমার খারাপ চাই না, তুমি আমার বোনের রেখে যাওয়া আমানত। আমি তোমাকে আমার মেয়ের থেকে কোনো অংশে কম দেখি না। তুমি আমার আরেকটা মেয়ে। ওই দিন যে ঘটক রহমান এসেছিল নিশ্চয়ই তোমার মনে আছে? উনি তোমার জন্য একটা বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছে। ছেলে আমাদের পাশের গ্রামের। আমি প্রথমে রাজি ছিলাম না, কিন্তু এতদিন আমি সব খোঁজখবর নিয়েছি। ছেলে মার্শাল্লাহ সব দিক দিয়ে ভালো, কোনো খারাপ রিপোর্ট পাইনি কারো কাছে। যার কাছে ছেলের সম্পর্কে জানতে চেয়েছি সেই বলেছে ছেলে লাখে একটা। এমন ছেলে আজকালের যোগে পাওয়া বেশ মুশকিল। যারা জিজ্ঞেস করেছি সেই বলেছে চোখ বন্ধ করে রাজি হয়ে যান ভাইজান, মেয়ে সুখী হবে। যদিও বা ছেলের পরিবার নিয়ে আমার একটু অমত ছিল, কিন্তু এখন আর নেই। আমিও কথা বলেছি ছেলের সাথে। এখন তুমি কি বলো, মামার সিদ্ধান্তের উপর কি তোমার কোনো সন্দেহ আছে?
যুথি পড়ে যায় বিপাকে। এমনভাবে তার মামা জানতে চাইলে সে কি করে বলবে যে এখানে সে বিয়ে করতে চায় না? তার উপর প্রবাসী ছেলে তো একদমই না। যুথির এইসব প্রবাসী ছেলে একদম পছন্দ না। যুথি উসখুস উসখুস করছে। মামার সামনে কি বলবে কিছুই বুঝতে পারছে না। ভিতরে ভিতরে চিৎকার করলে সামনাসামনি মুখ পুরোপুরি বন্ধ। অসহায় চোখ নিয়ে মামার দিকে তাকায়। যুথির মামা হাসি মুখে যুথির দিকে তাকিয়ে আছে উত্তরের আশায়। একটু সাহস জুগিয়ে মামাকে কিছু বলতে নেবে তার আগেই চোখ যায় দরজার দিকে। মামি বাইরে থেকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে।
আমি কিছু জানি না মামা, তোমার যা ভালো মনে হয় তাই করো। তোমাদের মতেই আমার মত, যা ভালো বোঝো করো।